সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo র নিয়মিত আয়োজন বার্তাকক্ষে। আমি শামসুজ্জোহা। দর্শক, আপনারা এর মধ্যে জানেন প্রধান উপদেষ্টার সঙ্গে শনি এবং রবিবার গত দুই দিনে দফায় দফায় সাক্ষাৎ হলো বিএনপি, জামায়াত এবং এনসিপি সহ প্রায় বিশটি রাজনৈতিক দল এবং সংগঠনের সঙ্গে। সেখানে রবিবার প্রথম দফায় যে বৈঠক হয়েছে তাদের মধ্যে ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। আজকে আমাদের বার্তাকক্ষের অতিথি হয়ে এসেছেন মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি। মাহমুদুর রহমান মান্না, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের বার্তাকক্ষে।
Thank you.
আজকে আমরা আলোচনার বিষয় নির্ধারণ করেছি অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ও জবাবদিহিতা, এই বিষয়টি নিয়ে কথা বলবো। তো প্রথম যেটি প্রশ্ন, যে গুরুত্বপূর্ণ, প্রায় সকল রাজনৈতিক দলের সাথেই বৈঠক হলো দুদিন ধরে, আপনার সঙ্গেও হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে নির্বাচন সংস্কার, নির্বাচন এবং বিচার বিষয় আসলে শেষ পর্যন্ত কোথায় কি সিদ্ধান্তে দাঁড়ালো, কবে নির্বাচন, কবের মধ্যে বিচার বা কতটা সংস্কার?
কবে কথাটার কোনো জবাব দেওয়া যাবে না, মানে এই জবাবটা উনিও দেননি।
আচ্ছা
এবং মানে কালকে আলোচনায় এই কথাটা আমরা তুলেছি, সবাই বলেছে, এবং এই কথাটা উনি খুব যত্নের সাথে এড়িয়ে গেছেন, কোনো মানে সুনির্দিষ্ট ডেট তারিখ বলতে চাননি।
আচ্ছা জি,
এই যে এত করে মানে পথ নকশার কথা বলা হচ্ছে, এই পথ নকশার ব্যাপারে উনি যেতে চাননি। তবে এইটা উনি খুব ক্যাটেগরিক্যালি বলেছেন বলেছেন যদি এই ল্যাঙ্গুয়েজে তার বলার মধ্যে খুব কি বৈশিষ্ট্য আছে আমি তা জানি। উনি বলেছেন আমি কোনো অবস্থাতেই জুনের একদিন পরেও যাব না, জুনের মধ্যে করবই যদি দরকার লাগে।
আচ্ছা, মানে জুন দু হাজার ছাব্বিশ।
ছাব্বিশ, হ্যাঁ। উনি বলছেন যে যদি আমাকে এই জন্য কোনো মানে একটা অঙ্গীকার নেওয়ার মতো দিতে হয় বা কিছু করতে হয়, আমি তা করতেও রাজি আছি, অন্যান্যদেরকে সন্দেহ ভঞ্জন করার জন্যে আমি এটা দিতে রাজি আছি, আমি তারপরে কোনোভাবেই যাব না। তার আগে কবে করা যাবে এটা আপনারা বলবেন, এটা আমি বলবো না।
আচ্ছা,
এরকম করেই উনি আগেও বলেছেন, এখনো বলেছেন। ডেভেলপমেন্টের মধ্যে যেমন উনি খুব আশাবাদী যে সংস্কারের প্রক্রিয়া যতদূর হয়েছে এটা খুব শিগগিরই আবার সেকেন্ড ফেজ স্টার্ট করবে, আর মানে একটা সিনপসিস তারা তৈরি করবেন যে কি দাঁড়িয়েছে এতদিনকার আলোচনায়, সেটা দেখলেও আপনারা বুঝতে পারবেন, ওনার বক্তব্য সেটা দেখলেও মানুষ বুঝতে পারবে যে অগ্রগতিটা হয়েছে, কতদূর হয়েছে, এবং তারপরেও আমরা তো সেকেন্ড ফেজ করব।
জি জি
বিচারের ব্যাপারে তারা কালকে রাতে বললেন যে সন্ধ্যায় যে আপনারা আজকে রাতের মধ্যেই কিছু একটা দেখতে পারবেন, আমরা এই দিকে ঠিকমতো অগ্রসর হচ্ছি। আমি আজকে সকালবেলা পত্রিকায় দেখলাম একটা চার্জশিট বা কিছু একটা করা হয়েছে, এটার ডিটেলসটা পড়তে পারিনি।
জি জি
তার মানে তারা সম্ভবত নির্বাচনের আগেই বিচার প্রক্রিয়াটা যে হচ্ছে এই রকম বোধ যাতে মানুষের মধ্যে আসে বা এরকম ঘটনা যাতে মানুষ দেখে সেই চেষ্টা করবেন।
আপনি এর আগে প্রধান উপদেষ্টা দেশের বাইরে একটি ইন্টারভিউ দেওয়ার সময় উল্লেখ করেছেন, আপনিও গতকালকে যখন প্রেস কনফারেন্স করলেন তখন উল্লেখ করেছেন যে ছোট সংস্কার এবং বড় সংস্কার এরকম একটি বিষয়। আমার প্রশ্ন হচ্ছে এখন পর্যন্ত কোন কোন সংস্কার না হলে আসলে বড় সংস্কার মিস হয়ে যাবে বলে বোঝা গেল?
আমার কাছে কনসেপ্টটাই ক্লিয়ার নেই, এটা আমি তখনও বলেছি, আমি এখনো বলি, এখানে ছোট বড় বলে কোনো বিষয় নয়।
আচ্ছা,
আপনার টার্গেটটা কি? আপনি একটা ভালো নির্বাচন করবেন, গুণ মানে গুণমান সম্পন্ন, যেই নির্বাচনটা সবাই অ্যাকসেপ্ট করতে পারে এবং যেই নির্বাচনের ফলাফলের উপরে আপনি আসলে গণতন্ত্রের যাত্রাটা মসৃণ রাখতে পারেন, সেই রকম সংস্কার।
জি জি।
তো সেরকম কিছুই করা হয়নি আমার মনে হয়।
আপনি মাত্র যে কথাটি বললেন যে ছোট সংস্কার বা বড় সংস্কার বলে কিছু নাই, আপনি একজন রাজনীতিবিদ, ছাত্র আন্দোলন থেকে উঠে আসা এবং দীর্ঘ সময় সম্পৃক্ত এবং অ্যাক্টিভ, খুবই সক্রিয়। আমি সরাসরি তারেক রহমানের একটি বক্তব্য উদ্ধৃত করছি, সেখানে তিনি একই কথাই বলেছেন, অল্প কিংবা বেশি, আমি তার কোট করে বলছি, সংস্কার বলে কিছু নেই, রাষ্ট্র এবং রাজনীতির প্রয়োজনে সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। যুক্ত করেছেন তার সাথে যে পুঁথিগত সংস্কারের চেয়ে প্রায়োগিক সংস্কার বেশি জরুরি। আপনি এটির দ্বারা কি ইঙ্গিত করেছেন বা একমত কিনা?
মানে প্রথম কথা হচ্ছে আমি এটা ওয়ার্ড বাই ওয়ার্ড একমত আছি, তবে আমি এটা জেনে আমার কমেন্টটা পড়ি না, আমি এটা পড়ি নাই।
আচ্ছা, হ্যাঁ, আপনি আগেই বলেছেন, আমি যে কারণে বললাম যে
হ্যাঁ হ্যাঁ আমি সেটা জানি না। উনি বলেছেন, আমি মনে করি, এবং শেষে যে বলেছেন না পুঁথিগত সংস্কার নয়, এটা উনি সম্ভবত এই জন্য বলেছেন যে এক্সারসাইজটা আমরা করছি ওটা বেশ খানিকটা পুঁথিগত একটা ক্যারেক্টার নিয়ে ফেলছে।
জি
এটা প্র্যাকটিক্যাল ইমপ্লিকেশন আপনি যখন যাবেন তখনই বুঝবেন এবং কিছু কিছু তো বুঝতে পারছেন। সেই অর্থে আমি মনে করি ওনার কথাগুলো ঠিক আছে। আর আরেকটা কথা আমি বলি যেটা একটু পার্টিকুলার করে বলা দরকার, সেটা আমি গতকালকে বলেছি আমার আগে, মানে আমি চাইছিলাম মনে মনে কর্নেল অলি বলেছেন, সেটা হচ্ছে যে মানে এই ইনস্ট্রুমেন্টটা কি একটা সুষ্ঠু নির্বাচন, বিষয় হচ্ছে পুলিশ, এবং আমাদের পুলিশের কোনো রকম পরিবর্তন হয়নি, একদম চরিত্রগতভাবে পুলিশ আগের মতোই আছে। এই পুলিশকে মানে জনবান্ধব করেন বা নির্বাচন বান্ধব করেন বা গণতন্ত্রমুখী করেন, যেরকম ভাবেই করেন, তারা যাতে ভোটটা ঠিক মতো করে, এই কাজটা কিছু করা হয়নি করা হয়নি এবং সেটা আমি মনে করি যে এই সরকারের প্রশাসনিক যোগ্যতার অভাব। তারা মনে করেন যে এই এতগুলো বছর ধরে এই অ্যাডমিনিস্ট্রেশনটা আওয়ামী লীগ তৈরি করে সেটা ভাঙা যাচ্ছে না। বাট অ্যাডমিনিস্ট্রেশনটাই এরকম জিনিস যে যখন আপনি এটা অ্যাডমিন করেন, অ্যাডমিনিস্টার করেন, তখন আপনি বললে বাকিদের শোনা ছাড়া কোনো বিকল্প নেই আমাদের এই জায়গাতে। এটা আমরা ধরেন এই শাহাবুদ্দিন সাহেবের বেলা দেখেছি, লতিফুর রহমান সাহেবের বেলাও দেখেছি, পরবর্তী সময় ইন্টারিম গভর্নমেন্ট বা কেয়ারটেকার গভর্নমেন্ট তিন মাস দায়িত্ব নিয়েই কন্ট্রোল করতে পেরেছে।
জি তাহলে আপনি মনে করেন কি যে এই সরকারও যদি শক্তিশালী অবস্থান নেয় এবং সিদ্ধান্ত দেয় তাহলে এটা সম্ভব?
হ্যাঁ, আমি মনে করি, অবশ্যই মনে করি।
আপনি গতকালকে সংবাদ সম্মেলনের সময় ভারতীয় আধিপত্যবাদের প্রসঙ্গ প্রধান উপদেষ্টা তুলেছেন, সেটি বলেছেন, আমরা সেটা সংবাদ সম্মেলনে শুনেছি। আমার প্রশ্নটা একটু এগিয়ে গিয়ে সেই বিষয়ের সাথে দুটো কয়েকটা বিষয় জড়িত, যেমন ভারতের বাণিজ্য নিষেধাজ্ঞা এবং স্থলবন্দর নয়টি বাংলাদেশের সাথে যেগুলো আছে সেগুলো ব্যবহার বন্ধের বিষয়ে তারা যে চিঠি দিয়েছে, সেটির বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
না না না, মানে আসলে ইস্যুটা তো ওটা ছিল না, ওনার উনি এটা ইন্ট্রোডাকশন দিচ্ছিলেন, মানে শুরুটাই করেছেন এরকম যে আমরা বেশ ক্রাইসিসের মধ্যে আছি, কিন্তু আমরা অনেক হয়তো বুঝতে পারছি না বলে তখন বলেছেন যে আমাদের পাঁচ তারিখের পরে ওরা আমাদেরকে তো একেবারে সহ্যই করতে পারছে না, পারলে শেষ করে দেয়।
জি, আচ্ছা,
মানে ক্রাইসিসটা যে কত গভীর এটা বোঝাবার জন্য বলেছেন। আর আমরা যারা শুনেছি তারা মনে করেছি যে এইটাই কথা না, কারণ এই কারণে তার উনি রিজাইন করে করতে চাননি বা এই কারণে উনি তার উপদেষ্টাদের উপরে রাগ করেছেন এরকম নয়। ফলে এটা অত গুরুত্ব পায় না, কিন্তু এটা ন্যাচারালি তো গুরুত্বপূর্ণ, সেইভাবে কথা হয়েছে।
আচ্ছা, আচ্ছা। আমি আরেকটি জিনিস আসতে চাই, সেটি হচ্ছে যে আপনি কালকে এই কথাগুলো বলছিলেন যে তিনি এটার জন্য আমি একটু মানসিকভাবে তিনি বিরক্ত হয়েছিলেন, হয়তো উপদেষ্টাদের সাথে বক্তব্য তিনি পদত্যাগপত্র লিখতে যাচ্ছিলেন, কেউ কেউ বাধা দিয়েছেন, আপনারা আবার তাদের ধন্যবাদ জানিয়েছেন, এরকম আলোচনা শুনেছি। তো প্রশ্ন হচ্ছে যে এইটা কি আসলে সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে একটা মান অভিমান বা আমি আর থাকবো না, ওরা আমাকে রিকোয়েস্ট করলো, এরকম কোনো জায়গা কিনা, নাকি এটা?
দেখুন, আমি আপনাদের পত্রিকাতেই এটা লিখেছি এবং আমি সম্ভবত কার কথা পড়লাম পত্রিকায়, Prothom Alo তেই পড়লাম, মানে তার মতো জায়গা থেকে মান অভিমানের জায়গা নেই বলেছেন, বেবি তারেক রহমান সাহেবই বলেছেন।
<laughs> জি, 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 তারেক রহমান বলেছেন।
তো তো আমি তো মানে এটা একদম কিন্তু আমার কাছে খুবই ফানি মনে হয়েছে, কিন্তু ওনার যথেষ্ট বয়স হয়েছে, তাছাড়া উনি আবার টিচার ছিলেন, পরে উনি অভিমান করেছেন, আমি প্রথমেই তাই মনে করেছি, তাই লিখেছি। এবং আমি এখনো মনে করি যে উনি এই অভিমানটা আবার বুঝে শুনে করেছেন, এটা একটা চাপ তৈরি করবার জন্য করেছেন, কিন্তু উনি মিন করেন নাই যে উনি রিজাইন করবেন।
আচ্ছা, আচ্ছা,
মানে এরকম বললে এরকম মনে হয় না যে উনি একটা ডাবল স্ট্যান্ডার্ড করেছেন, এদিক দিয়ে রিজাইন করেন, যেরকম ওই কি বলে মিশরের প্রেসিডেন্ট করতেন নাসের সাহেব, কিংবা আমেরিকান প্রেসিডেন্ট ইয়ে করতেন।
হ্যাঁ।
তো আমি বলছি যে ওনার প্রথমবার এটা একটা ইয়ে দিয়ে একটা নাড়া দিয়েছেন, এই আমি দেখছি। বাকিটা মানানসই কাজ কোনোভাবেই হয়নি, আর উনি এইভাবে পদত্যাগ করতে পারেনি না, এটা চেষ্টা করলেও পারবেন না।
আ এখানে কয়েকটি বিষয় এসেছে, যেমন এই পদত্যাগের আগে যে বিষয়গুলো বিএনপির দাবি ছিল, আমার যতদূর মনে পড়ে যে পুরো প্রায় এক সপ্তাহ ধরে ইশরাকের শপথ নেওয়া হবে কি হবে না ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দক্ষিণ সিটি, সেটি একটি বিষয় ছিল। আর বিএনপির আর কি দাবি ছিল, তিনজন উপদেষ্টার স্পেসিফিক উল্লেখ করে তারা পদত্যাগ চেয়েছিলেন, তার তো চাননি। তো সেখানে এটি ওই আলোচনাটা ঢাকা পড়ে গেল এই আলোচনার মধ্যে দিয়ে, আপনার সেটি মনে হয় কি?
তা কিরকম করে মনে করো, মনে হচ্ছে কি বিএনপির সাথে যখন বসছে তখন তো এই উপদেষ্টারা ছিল।
জি।
তারা যদি ওইখানে if they would make it a point, না না তাদের সাথে বসবো না বা কিছু বোঝা যেত সলিডলি, তারা তো অ্যাকসেপ্ট করেছেন। ফলে এই ঢাকা পড়া টড়া এই ধরনের কৌশল মাথায় আসেনি আমার।
আচ্ছা, আর রাজনৈতিক দলগুলোর সাথে সবাই প্রায় বলেছেন যে আপনি থাকেন এবং পরবর্তীতে একজন উপদেষ্টা এবং প্রেস ব্রিফিং করা হয়েছে, সেখানে বলা হয়েছে না উনি থাকছেন, অর্থাৎ প্রধান উপদেষ্টার বিষয়ে আশ্বস্ত করা হয়েছে। আহ এইটা কি মনে হয় যে দলগুলোর কাছ থেকে এক ধরনের হা না সমর্থন আদায়ের একটি বিষয় হলো দুই দিনের যে বৈঠক?
না, না, সেটা আমার মনে হয়নি। কেন, যদি আমি একদিন পরে গেছি, মূলত যাদের সমর্থন তার দরকার তাদের সাথে আগের দিনে বসছেন, ওইটা যদি অ্যাসিওর্ড হয়ে যায় তাহলে আমাদের কাছে চাইতে হবে কেন, সেই গেস্ট তো তার দেওয়ার দরকার নেই।
জি, আপনি দ্বিতীয় দিন।
আমি ওটা বুঝে নিই। কিন্তু আমার সাধারণভাবে মনে হয় যে না, উনি এটা করেননি, কারণ এটা তো খুবই হাই রিস্কি একটা গেম।
জি।
বললো না এরা তখন কি করতো?
হুম।
কাজেই উনি এত ক্যালকুলেট করে এটা করেছেন, আমার এটা মনে হয় না। উনি মানে একটা ইমোশনেই সাফার করেছেন, কিন্তু উনি এটাও আবার সেই সময় খেয়াল করেছেন, উনি আসলে মানে ধমকটা দিতে চেয়েছেন তার সহকর্মীদের, বাকিদের বলে আমার মনে হয় না, বা অপোজিশনকে দিতে চেয়েছেন তা বলে না। উনি তাদেরকে বললেই ঈশ্বর যে পিছিয়ে যাবে তা তো যাবে না, বললেই যে বিএনপি পিছিয়ে যাবে তা মনে হয় না।
না।
কারণ বিএনপির রিয়াকশন কি ছিল যে এইটা দিয়ে আমাদের উপরে চাপ প্রয়োগ করার চেষ্টা করা হচ্ছে কিনা, ওই স্টেটমেন্টটা আমি মনে করি যে পলিটিক্যালি একটা মানে খুব সফটলি পাল্টা ধাক্কা দিতে পেরেছে বিএনপি। সেদিক থেকে ধরেন উনিও যদি ওই ট্যাকটিক্স দিতেন তাহলে তো পরাজিত হয়ে যেতেন।
আমার মনে হয় যে আপনি বিএনপির চাপের কথা বলেছেন, তারেক রহমান এক্স্যাক্টলি একদম ঠিক আপনি যেটি বলেছেন যে সরকারের মান অভিমানের সুযোগ নেই, এই কথাটা তারেক রহমানই বলেছেন। কিন্তু আমি আরেকটি বক্তব্য যদি উল্লেখ করি, সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন ডক্টর ইউনূসের পদত্যাগ বিএনপি চায় না, কিন্তু যদি তিনি পদত্যাগ করেন তাহলে জাতি বিকল্প খুঁজে নেবে।
হুম হুম
এটি আসলে কি, এটার মধ্যে কোনো বার্তা আছে কিনা?
না, বার্তা আছে কিনা এটা উনি বলতে পারবেন, কিন্তু ধরেন এটা তো ঠিক যে এখন ডক্টর ইউনূস চলে গেলে খুব স্বাভাবিকভাবে আপনি মনে করবেন যে একটা আনডেমোক্রেটিক কিছু আসবে আবার, এবং সেটা এমন হতে পারে যে তখন আপনি আর প্রেসিডেন্টকে দিয়ে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে আসবেন না, তার মানে ওইটা বাই ফোর্স হবে, হয়তো মার্শাল বা এই টাইপের কিছু হবে, যেটা মানে একদমই আনকনস্টিটিউশনাল।
জি,
সেই জন্য এটা চাওয়ার কথা নয় কারোই, কিন্তু যদি হয়ে যায় তাহলে কি হবে, একটা ওয়ে আউট বার করতে হবে, সেটাই মিট করে, এটা তার বেশি মিট করে বলে আমার মনে হয় না।
দুটো জিনিস, একটা হচ্ছে যে আপনি যেটি বললেন যে সেনাবাহিনী নিলে সেটি আনকনস্টিটিউশনাল হলেও সেরকম সম্ভাবনা অনেক সময় তৈরি হয়ে যেতে পারে, সেই সম্ভাবনা আপনি দেখেন কিনা? এবং আরেকটি ভয় যেটাকে অনেকে জুজুর ভয় বলছেন, কেউ বলছেন যে সেই সম্ভাবনা আছে, সেটি হচ্ছে যে স্বৈরাচার আবার ফেরত আসতে পারে, অর্থাৎ আগের যে সরকার তাদের উত্থান ঘটতে পারে আবার, সেরকম আসার সম্ভাবনা আছে কিনা আপনি মনে করেন কিনা?
উম মানে হয় কি, আপনি ওই যে যেটা বলেন না, কষ্ট কল্পনা করতে পারেন।
আচ্ছা,
কেন বলছি কথাটা, যদি আর্মির ক্ষমতা নেবার লক্ষ্য থাকতো, জেনারেল ওয়াকার অত বড় ইয়ে হতেন, টার্গেটেড মুভ করতেন, তাহলে তার জন্য সবচেয়ে ভালো সময় ছিল পাঁচ তারিখ। কোনো কোয়েশ্চেনই হতো না, হ্যাঁ কোনো কোয়েশ্চেনই হতো না, বরঞ্চ সবাই তাকে নিয়েই নাচানাচি, তখন যে আসতো তাকেই মানুষ সমর্থন করতো।
আগস্ট মাসের কথাই। হুম।
সেই সময়টা তিনি নেননি। বাকি কাজ কি কি করেছেন সেগুলো কি কি সমালোচনা করছেন আমি তার মধ্যে যাচ্ছি না, কিন্তু শুধু এই কাজটা করার মধ্যে দিয়ে এটা বোঝা গেছে যে উনি ক্ষমতা নিতে চাননি, যে কারণেই হোক। উনি অনেক ভালো মানুষ সেই জন্য হতে পারে, অথবা তার নেবার মতো অবস্থা ছিল না, objective reality was something different সেজন্যই হোক। তো তখন নেননি, এখন আবার নতুন করে ঘোট পাকাচ্ছেন নেওয়া যায় কি নেই ওই, এটা কষ্ট কল্পনা, মানে তার নিজের জন্য অনেক কষ্ট করতে হবে, পুরা মানে যত ফ্যাক্টর সেক্টর আছে ব্যালেন্স করে তারপরে তার ক্ষমতা নিতে হবে।
জি।
একটা ছিল রেডি, মানে সেটটা রেডি আছে এরকম অবস্থা, আপনি শুধু অভিনয় করবেন, এটা সেটটা রেডি করবেন, তারপরে দেখবেন যে ঠিকমতো রেডি হয়েছে কিনা, তারপরে টেস্ট করবেন। মানে এইটা আমি মনে করি যে এইটার মুভ এখন না, আবার সেই পরিস্থিতি তৈরি হলে ভিন্ন কথা। ধরেন ডক্টর যদি সত্যি রিজাইন করতেন, তখন উনি নিয়ে ফেললে মানুষ তো খুশি হতো যে ঠিক আছে, বা আর্মি যদি আসতো ওরকম কিছু আসলে।
জি।
তো আমি মনে করি যে সেই স্টেজ আমরা ওভারকাম করেছি।
তাহলে বলা যায় যে সেনাবাহিনী প্রধান যে কথাটা নিজে বলেছিলেন যে আমাদের সেরকম কোনো অভিপ্রায় নাই, এরকম একটি কথায় তিনি বক্তব্য রেখেছিলেন মাঝখানে, সেই সেখানে আপনি আস্থা রাখছেন?
আমি তো তাই দেখছি, মানে আমি অনেক আশা রাখতে চাচ্ছি না, আমি তাই দেখছি উনি এখন এই অবস্থাতে কোনোভাবেই নিতে পারবেন না, কিন্তু আবার যদি একটা ক্রাইসিস হয়ে যায় তখন হতেই পারে।
জি, জি। ওকে। তখন কতগুলো আলোচনা বারবার আসছে, সেগুলো হচ্ছে করিডোর ইস্যু, বন্দর ইস্যু এবং আন্তর্জাতিক যে অন্যান্যগুলো ইস্যু, সেগুলোর ব্যাপারে দেখলাম আমি বেশ কিছু ইসলামিস্ট দল তারা এটাকে যৌক্তিক মনে করেন না যে এই সরকার সেই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। তারা গতকালকের আলোচনায় বলেছেন যে এই সিদ্ধান্তগুলো ভোটের পরে যে সরকার আসবে তারা সিদ্ধান্ত নিলে ভালো হয়, অথবা এখনকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা দরকার। আপনি এই বক্তব্যের সাথে একমত কিনা?
না, আমি একটু এখানে ডিমার্কেট করা দরকার মনে করছি। যেমন ধরেন হিউম্যান করিডোর, আদার এন্ডে কেউ নেই, ওখানে রেসিপিয়েন্টকে যদি বলেন তাহলে that is Arakan army, আমি কি তাদেরকে দিবে দেখি, ওখানে তো রোহিঙ্গাদের কোনো কিছু নাই বা মিয়ানমার গভর্নমেন্ট নেই।
জি। জি।
অতএব এটার জন্য তারা যে বলেছেন আমরা একটা কি বলে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, কোনো মিনিং হয় না এটা, আলটিমেটলি তো ওয়ার্ক করে নাই।
না,
কিন্তু আপনি যদি পোর্টের কথা বলেন, হ্যাঁ চট্টগ্রাম বন্দর, তো আমেরিকান অনেকগুলো পোর্ট, সিঙ্গাপুর অনেকগুলো পোর্ট বিদেশি কোম্পানি হ্যান্ডেল করছে না।
চট্টগ্রাম বন্দর, জি,
যদি রিয়েলিটি এমন হয়, এমনি চিটাগং পোর্ট তো আমরা খুব ভালো আর্ন করছি না, এটা কেউ হ্যান্ডেল করলো এবং তার মাধ্যমে আপনি বেশি আর্ন করতে পারলেন, এবং আমি তো জিএসএ দিচ্ছি, এয়ারপোর্টেরটা দিচ্ছি, তাহলে সি পোর্ট দিতে পারবো না কেন?
হুম,
ওইটা আপনাকে হিসাব করে দিতে হবে যে আপনি কতখানি সেখানে তারপরেও নিজের প্রভাবটা রাখতে পারছেন, তার থেকে শিখতে পারছেন এবং তারপরে নিজে হ্যান্ডেল করার মতো যোগ্যতা অর্জন করছেন। আমি মনে করছি দুটো একভাবে বিবেচনা করা যাবে না। এইটা মানে উভয় ক্ষেত্রে, বিশেষ করে এই ক্ষেত্রে সরকার যদি হ্যাঁ পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলাপ করে নিতেন তাহলে খুব ভালো হতো আমি মনে করি, সেটাই করা উচিত ছিল।
পোর্টের ক্ষেত্রে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে।
জি জি জি
এবারে আমি নির্বাচনের প্রসঙ্গে আসতে চাই, আমরা আলোচনার অনেকটা শেষ পর্যায়ে। আমি এবারের প্রশ্নটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক, এবং সেক্ষেত্রে বিএনপি সহ অন্যান্য অনেকগুলো দল, গতকাল দেখবেন জোনায়েদ সাকি তিনিও বলেছেন যে তিনি সুনির্দিষ্টভাবে তারিখ চেয়েছেন। আপনি নাগরিক ঐক্য থেকে বা আপনি মাহমুদুর রহমান মান্না হিসেবে এই জিনিসটা সম্পর্কে কি চান এবং আপনি বলেছেন কিনা যে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ এখন ঘোষণা করা উচিত?
আমি হ্যাঁ সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা উচিত, কিন্তু আমি কোনো তারিখ বলছি না।
আচ্ছা,
কারণ হচ্ছে যে এটা আমার হাতে না যে কবে হতে পারে।
হুম,
ধরেন আমি পুলিশ কি করবে সে ব্যাপারে এখনো স্যাটিসফাইড আমি জানি না।
আচ্ছা,
এখন ধরেন আপনি তারিখটা করেছেন যে আমি ডিসেম্বরের এত তারিখে করব, তাহলে আপনার নিজের একটা ওয়ার্কিং ইয়ার থাকবে যে এই সময়ের মধ্যে আমি ইনস্ট্রুমেন্ট অফ বা অ্যাপারেটাস যা হবে সেগুলোকে এই এইভাবে ঠিক করব, আপনি বুঝতে পারবেন। আপনি পুরো ফোর্সটা জানেন, পুলিশকে এই এই করতে হবে, আপনি সেভাবে করবেন, এইটা বুঝে বলতে প্রথম থেকে আমি এই কথা বলছি যে আসলে ডেট আমরা বলবো এই ধারণাটা ভুল, কারণ আমাদের হাতে তো ওই ইয়েটা নেই, লিভারটা নেই, লিভার তার কাছে, উনি বলবেন আমি এরকম করে।
কিন্তু এক্সপেকটেশনটা চাওয়া যে এত তারিখের মধ্যে দিন আমাদেরকে, টেন্টেটিভ, জি জি
হ্যাঁ ওই তো টেন্টেটিভ, ওই জন্য ওই জন্যই রোড ম্যাপ বলা হচ্ছে যে আপনি একটা রাফলি বলবেন যে এই সময় আমি করছি ডেফিনেট, কিন্তু আপনি আইদার ডিসেম্বর অর জুন এইটা কোনো মিনিং হয় না,
জি, এটা আসলে দীর্ঘ ছয় মাসের একটি সময় তিনি মিনিং হয় না।
মিনিংই হয় না, এটা কেন হবে?
জি,
আর ওই যে ছোট মুখ অল্প সংস্কার বেশি সংস্কার, এইটা তো আরেকটা মিশ্রণের মতো। আমি এই জন্য মনে করি যে এইভাবে কথা বলে উনি আসলে কনফিউশনটা বাড়িয়ে দিয়েছেন, এটা দরকার ছিল না।
বুঝতে পারছি। আমরা একেবারে শেষ প্রশ্ন এবারে, সেটি হচ্ছে জবাবদিহিতা, যেটি আমাদের আজকে শিরোনামও, যে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব এবং জবাবদিহিতা। জবাবদিহিতা নিয়ে তারেক রহমান বিএনপির মানে লিডিং জায়গা থেকে যে মন্তব্য করেছেন, আমি সেটি বলছি যে জনগণের কাছে এই সরকার জবাবদিহিতামূলক নয়, তাই নৈতিক কারণে সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা জনগণের কাছে স্পষ্ট থাকা প্রয়োজন। জনগণকে অন্ধকারে রেখে বা রাজনৈতিক দলগুলোকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়ে এ কোনো পরিকল্পনা কার্যকর বা টেকসই হয় না এবং হবেও।
এই যে জবাবদিহিতার জায়গাটা নিয়ে যে মন্তব্য করেছেন, এটি নিয়ে আপনার মতামত জানতে চাই।
মানে আমি ওই আগের কমেন্ট সম্পর্কে যা বলেছিলাম এখনো তাই বলি। এটা ওয়ার্ড বাই ওয়ার্ড ঠিক বলেছেন উনি।
আচ্ছা,
নিশ্চয়ই এটাকে কেউ কেউ বা তার যে আইডি আছে তারা মিলে তৈরি করে দিয়েছেন, কিন্তু হয় কি এই গভর্নমেন্টের কোনো জবাবদিহিতা নাই, এটাই হলো সত্যি। এবং এই গভর্নমেন্টেরই জবাবদিহিতা থাকা উচিত, সেটা আরো সত্যি।
সেটা জবাবদিহিতা কোন কোন ক্ষেত্রে এবং কিভাবে থাকলে ভালো হতো? আপনি আপনার এক্সপেকটেশনটা কেমন ছিল?
মানে যেমন ধরেন আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম যে আপনি একটা বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো নিয়ে একটা পলিটিক্যাল কাউন্সিল বা কিছু একটা করছেন, রেগুলার একটা বৈঠক করছেন মাসে একবার, এবং সেখানে এক্সপ্লেন করছেন কি কি হচ্ছে।
জি, আচ্ছা
এটা আপনাকে মানে জবাবদিহি করছেন এরকম যাও যদি বলেন, হ্যাঁ থাকবে, সেটা যদি জবাবদিহি করছে এইভাবে নাও বলেন, তারপরে এটা জবাবদিহি তো বটেই।
আচ্ছা, এবং সেখানে মিডিয়া গণমাধ্যম উপস্থিত থাকবে। হুম,
এটা সবার কাছে যাবে, দেখবে, কথাবার্তা হবে, এবং তারা যেটা বলবে ফালতু কথা বলতে পারবেন না, এক্সাক্ট ঘটনা বলবো। কিন্তু উনি তো করেননি সেটা। আমি মনে করি কোনো না কোনো জায়গা থেকে দিয়ে তার এই জবাবদিহিটা থাকলে হতো কি সম্পর্কটা বেটার হতো এবং বোঝাবুঝিটা ভালো হতো, ভুল বোঝাবুঝির অবকাশ থাকতো না।
জি
বাট করেননি তো।
জি। এবারে যদি আপনি নির্বাচন, বিচার এবং সংস্কার এই বিষয়টি নিয়ে আপনার যদি কিছু বলার থাকে আমাদের দর্শকদের।
আমি আসলে একটু চিন্তিত বিশেষ করে সংস্কারের ব্যাপারটা নিয়ে।
আচ্ছা
বিচারের ব্যাপারটা নিয়েও আছে, কিন্তু বিচার ধরেন ওনারা যেরকম করে ভাবছেন একটা দুটো দৃষ্টান্তমূলক কিছু সবার সামনে হাজির করবেন, সেটা করা যাবে। কিন্তু সংস্কারের ব্যাপারটা যে জটের মধ্যে পড়েছে ওনারা ধীরে ধীরে বুঝছে। আমি আজকে বোধহয় দেখলাম যিনি আপনার প্রফেসর আলী রিয়াজ যেটা বলেছেন যে সবই যে হতে হবে এরকম কোনো কথা না, তার মানে বুঝতে পেরেছেন যে না সব জিনিস হবে না।
আচ্ছা, সম্ভব না,
কিন্তু এই কথা আমরা আগে বলছিলাম সব হবে না। তাহলে টার্গেটটা করে আপনি যদি করতেন তাহলে নিজের সময় বাঁচত, পরিশ্রম বাঁচত, আরো ইজি থাকতো হয়তো সবকিছু মিলে। যদি এখনো সেটা বুঝতে পারেন যে তাদের কতদূর পর্যন্ত তারা যেতে পারবেন এবং ততদূর পর্যন্তই যান, মানুষকে সেই ধারণা দেন, তাহলে একটা হ্যাঁ তাহলে একটা প্রপার আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে আপনি নির্বাচনের মধ্যে ঢুকতে পারবেন।
একটা সীমা নির্ধারণ করা।
আদারওয়াইজ ওই কেচে গন্ডুস করা বলে না, ওইটা করতে গিয়ে পুরো জিনিসটা নষ্ট করে ফেলতে পারেন।
অনেক ধন্যবাদ মাহমুদুর রহমান মান্না আমাদের সাথে যোগ দেওয়ার জন্য এবং অনেক গুরুত্বপূর্ণ মতামত আজকে আপনি দিয়েছেন।
আপনাকে ধন্যবাদ। Thank you.
দর্শক, আমরা কথা বলছিলাম নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার সঙ্গে। তার কাছ থেকে আমরা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব, জবাবদিহিতা এবং এছাড়াও তিনটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি গতকাল পর্যন্ত সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন, সেই বৈঠকগুলোতে আমরা দেখেছি যে সংস্কার কতটা হবে, কোন কোন প্রসঙ্গে হবে, নির্বাচন প্রসঙ্গ, একই সাথে বিচার, এই তিনটি প্রসঙ্গেই কি কি আলোচনা হয়েছে সেই আলোচনার প্রেক্ষিতে নাগরিক ঐক্যের মতামত, তার মতামত আমরা পেয়েছি। এরকম আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো সমসাময়িক প্রসঙ্গে আলোচনার Prothom Alo র এই আয়োজন জানতে আপনারা প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দুপুর বারোটায় দেখুন Prothom Alo dot com, YouTube এবং সোশ্যাল মিডিয়ার অন্যান্য সবগুলো প্ল্যাটফর্মে। আজ যারা সঙ্গে ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ।